শীত গ্রীষ্ম বর্ষা বাঙালির বোরোলিনই ভরসা। বছরের পর বছর ধরে এই ক্রিমের ব্যবহার হয়ে আসছে। সামান্য কেটে গেলে কিংবা ঝরে গেলে বোরোলিন ছাড়া অন্য কাউকে ভরসা করতে পারে না অনেকেই। অনেক বাজার চলতি ক্রিম এলো গেল, কিন্তু বোরোলিনের জায়গা কেউ নিতে পারেনি। সুরভিত antiseptic cream বোরোলিনের অজানা গল্প আর জানে কটা বাঙালি। শীত পড়লেই বোরোলিনের চাহিদা বেড়ে যায়। শুষ্ক রুক্ষ ত্বক কিংবা পা ফাটা, ঠোঁট ফাটার মতো সমস্যার অবসান ঘটায় এই ক্রিম। চিকিৎসা বা প্রসাধনী পণ্য হিসেবে গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছে দেশে। এর কোনো জবাব নেই। তবে বোরোলিন কিভাবে তার জায়গা করে নিল মানুষের মনে, আজ তার গল্প শোনাবো আপনাদের। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন এবং শেয়ার করে দিন। সময়টা স্বাধীনতার কিছু আগে, বিপ্লবীরা লড়াই করছে দেশের জন্য। আর ঠিক সেই সময় বিদেশি পণ্য ছড়িয়ে পড়েছিল ভারতে। কিছু সংখ্যক মানুষ বিদেশি জিনিসই ব্যবহার করতে শুরু করে। বিপ্লবীরা আহ্বান জানায় বিদেশি জিনিস বয়কট করার আর স্বদেশি পণ্য গ্রহণ করার। ওই সময়ই আসে বোরোলিন। 1929 সালে ব্যবসায়ী Gourmohan dutta প্রতিষ্ঠা করেন জিডি pharmaceutical. সবুজ রঙের টিউবে একটা ক্রিম, একেবারে দেশীয় একটা ক্রিম মানুষের পছন্দের তালিকায় এসে গেল এবং তখন থেকেই অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেল বোরোলিন। আত্মনির্ভরতার অন্যতম প্রতীক বোরোলিন। 1947 সালের 15ই আগস্ট ওই সময় প্রায় 1 লক্ষ বোরোলিনের টিউব বিনামূল্যে বিতরণ করা হয়েছিল। বোরোলিন ক্রিম তৈরিতে ব্যবহৃত হয় boric acid, astringent, sunscreen zinc oxide এবং ইমোলিয়েন্ট ল্যানোলিন। খুব তাড়াতাড়ি বোরোলিন দেশের মানুষের প্রিয় ক্রিম হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধের কারণে অভাব সৃষ্টি হওয়ায় সেই সময় প্রচলিত প্যাকেজিং করা যাচ্ছিল না, তাই তখন উপলব্ধ পাত্রে প্যাকেজ করা হয়েছিল। পণ্যের সত্যতা নিয়ে গ্রাহকের মনে সন্দেহ দূর করার জন্য প্যাকের নিচে লেখা হয়েছিল, যুদ্ধের জরুরি অবস্থার কারণে মূল প্যাকিং পরিবর্তন করা হয়েছে, উপাদানের পরিমাণ এবং গুণমান অপরিবর্তিত রয়েছে। জওহরলাল নেহরু নাকি বোরোলিনের ব্যবহার করতেন। সময়ের সঙ্গে সঙ্গে বোরোলিনের প্যাকেজিং আধুনিক হয়েছে, নতুন নতুন বিজ্ঞাপন তৈরি হয়েছে, কিন্তু কখনোই গুণমান নিয়ে আপোষ করা হয়নি। তাই তো আজকেও দেশে প্রচুর বাড়িতে বোরোলিনের কদর কমেনি এবং কমবেও না।